অনেক বছর পর, প্রায় 2 বছর।
হ্যাঁ, অনেক দিন। তোমাকে দেখে খুব ভাল লাগছে, আর খুব ভাল লাগছে তুমি নিজেকে অনেক চেঞ্জ করেছো।
আগে ভালো লাগতো না?
আগেও ভাল লাগতো, মানুষটা তো তুমি, কিন্তু সবাই তোমাকে নিয়ে দুষ্টামি করতো, এইটা আমার ভাল লাগতো না।
সেমেস্টারের পর তো আর ফোনও দিলে না, ভুলেই গেছো।
কে বলছে তোমাকে কথা না হলে, দেখা না হলে মানুষ মানুষকে ভুলে যায়?
কাউকে খুঁজছো নাকি?
আমার একটা ফ্রেন্ড আসার কথা ছিল, আসেনি মনে হয়।
আসছে?
তোমার নাম ডাকছে, তুমি মনে হয় পারফর্ম করবে।
হ্যাঁ, নিজেদের মধ্যে তাই একটু সাহস করলাম। তুমি আছো তো?
না, চলে যাব। বেস্ট অফ লাক, আবার দেখা হবে। কে পারফর্ম করছে?